শিবায়। আমি আপনাদের দর্শন দিচ্ছি মা দুর্গার ঘর থেকে। আজকে নীল পুজোর দিন, মহাদেবের শিবলিঙ্গের পুজো হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। আমি সেই পুজোর সকালের পুজোর দর্শন দিচ্ছি। আমি পুজো করেছি, আপনারা দেখছেন। আর তার সঙ্গে এরকমভাবে আজকে সারাদিনই পুজো চলবে। এবং যারা যারা আমাকে মা বলে ডাকেন, তার সঙ্গে যেসব সন্তান, জগৎজননী সমস্ত সন্তান যারা আমাদের এখানে আসেন, ভক্ত আছেন, তাদের কল্যাণার্থে আমি আমার মনের অন্তঃস্থল থেকে তাদের মঙ্গল কামনায় আজকে প্রদীপ জ্বালিয়েছি। নীলের ঘরের বাতি সকাল সকালই দিয়েছি, সন্ধ্যাবেলায় দেব। আপনাদের সেই কিছু মুহূর্ত আমি দর্শন দিচ্ছি, তার সঙ্গে মায়ের দর্শন আপনারা মা দুর্গার দর্শন দিচ্ছি। এর সঙ্গে অখণ্ড প্রদীপ সকলের মঙ্গল কামনার্থে যেটা জ্বালানো হয় তারও দর্শন। অখণ্ড ঘিয়ের প্রদীপ দেখছেন জ্বলছে আজকে, এবং তার সঙ্গে সমস্ত ভক্তদের মঙ্গল কামনার্থে প্রথম পুজো, মহাদেবের প্রথম পুজো সম্পন্ন হয়েছে। এরকমবারে এরকমভাবে সারাদিন আজকে মহাদেব এবং মায়ের জয়গান, এবং আজকে খুব পবিত্র দিনে যতবার পুজো হবে আমি চেষ্টা করব আপনাদের দর্শন দেওয়ার। প্রীতম এখানে বসে রয়েছে, খুব আগ্রহের সহকারে প্রীতম বসে রয়েছে, এবং সমস্ত বাচ্চা যারা রয়েছে, সমস্ত বাচ্চা আমাদের আত্মীয় স্বজন, বাড়ির আমার বাড়ির বাচ্চা, আত্মীয় স্বজন এবং যত ভক্ত এখানে আছে যারা মা বলে ডাকে এবং মন থেকে যাদের আমার প্রতি শ্রদ্ধা ভক্তি আছে, শুধু তাই না, ভগবান মহাদেব এবং মা দুর্গা যারা ভক্ত আছেন, যারা এই জায়গার প্রতি আস্থা ভরসা আছে, তাদের সকলের কল্যাণ কামনার্থে আজকে প্রতি বছরই আমি এরকম করি এবং এই বছরও তার অন্যথা কিছু হয়নি। আমি আমার মতো করে চেষ্টা করি সকলের মুখে হাসি ফোটাতে এবং মা দুর্গা যেহেতু ভক্ত, সামান্য ভক্ত, মায়ের চরণে আমার একটা নিবেদন, মায়ের সকল সন্তানদের মঙ্গল কামনার্থে মায়ের কাছে এবং বাবার কাছে আমার প্রণাম এবং আবেদন, অনুরোধ এবং প্রার্থনা যে প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকের মঙ্গল হোক এবং এই স্থান দিব্য থেকে আরও দিব্যময় হয়ে উঠুক। ভবিষ্যতে প্রজন্মে বহু মানুষের মঙ্গলার্থে এই স্থান যেন আরও অলৌকিকতায় পরিপূর্ণ হয়। এই স্থানের এক আলাদা অলৌকিক মাহাত্ম্য আছে, যদিও এখানে সর্বজন প্রবেশ নিষেধ আছে, কারণ এখানে আমার ধ্যানের জায়গা। আশা করি ভবিষ্যতে আমার অবর্তমানে এই স্থান অবশ্যই এরকমভাবেই থাকবে মানুষের কল্যাণার্থে। যারা যারা বাড়িতে বসে পুজো করছেন, আমার দেখানো পথে খুব সুন্দরভাবে পুজো করুন, খুব ভালোভাবে পুজো করুন। সন্ধেবেলায় অতি অবশ্যই সন্ধ্যাবেলায় অতি অবশ্যই আপনারা আপনাদের সন্তানের নামে প্রদীপ জ্বালিয়ে দেবেন, তার মঙ্গল কামনার্থে, তার কল্যাণার্থে সন্তানের নামে অতি অবশ্যই প্রদীপ জ্বালিয়ে দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, যারা ছেলের মা আছেন, মেয়ের মা আছেন, তাদেরকে, সন্তানের মা আছেন, তাদেরকে আমি একটাই কথা বলবো, অন্য সকলের কল্যাণ কামনায় আমরা যদি থাকতে পারি, অন্য সকলকে ভালো রাখতে পারি, তবেই ভগবান আমাদের পুজো গ্রহণ করে। আর একজন সন্তানের ক্ষতি চেয়ে কখনো নিজের সন্তানের ভালো চাইলে ভগবান সেই প্রার্থনা শোনেন না। অতএব মন পবিত্র করে সকল মাদের বলবো, তার সন্তানের মঙ্গল কামনা করুন, অপর সন্তানের ক্ষতি চেয়ে নয়। এটা বারবার আমি সবসময় উল্লেখ করি, এখনও আপনাদের জন্য এটা আমি এটা আমার একটা অনুরোধ। আপনারা সমস্ত অপ যে ইচ্ছা সেগুলোর থেকে বা এই একটা নেগেটিভিটি থেকে দূরে এসে পবিত্র মন নিয়ে সবাই চলুন, দেখবেন আপনাদের জীবন শান্তিময় হবে, আপনাদের সন্তানদের জীবন শান্তিময় হবে এবং আপনাদের সন্তানরাও দেখবেন একটা আলাদা ধর্ম চেতনা নিয়ে বড় হয়ে উঠবে।
মা দুর্গার সকল ভক্তদের জন্য দর্শন দিচ্ছি। যারা আমাকে মা বলে ডাকছেন তাদের আজকের বিশেষ দিনে মঙ্গল কামনা করি আলাদাভাবে। এবং যারা মায়ের মায়ের ভক্ত প্রত্যেকে, মা দুর্গার সকল ভক্তদের, আমি নিজে ভক্ত বলে মায়ের চরণেই তাদের জন্য নিবেদন, মা জগৎজননীর সকল সন্তানদের মঙ্গল হোক। জয় মা দুর্গা, জয় মা।